আমাদের অনুশীলনী 4-এর 3-এর 1 নম্বর যে অঙ্কটি আছে সেখানে বলা হচ্ছে যে বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত। একটু খেয়াল করতে হবে, বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত। তা আমরা একটু দেখি যে একটা বর্গাকৃতির কাগজ আমরা এখানে নিলাম। হ্যাঁ, এই যে একটা চিত্র এখানে আঁকলাম, এটা কিন্তু বর্গের মতো, হ্যাঁ, বর্গাকৃতির মানে বর্গ আকৃতির। তাই এই বর্গের যে বাহু আছে, চারটি বাহু আছে, এই একটা বাহু এখানে লিখে দিলাম, এর অপোজিট দিকে আরেকটি বাহু আছে, হ্যাঁ, আর এই দিকে একটি বাহু আর অপর পাশে আরেকটি বাহু আছে, এভাবে চারটি বাহু আছে। এবং এটা সবসময় খেয়াল রাখতে হবে যে বর্গ বা স্কোয়ার যেটাকে আমরা বলি, স্কোয়ার শেপ বা বর্গাকৃতির, এই বর্গের যে চারটি বাহু আছে এই চারটি বাহু কিন্তু পরস্পর সমান, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান। তাহলে এখানে বলা হচ্ছে যে বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত। তাহলে আমরা লিখতে পারি এখানে যে আমাদের দেওয়া আছে, হ্যাঁ, আমাদের দেওয়া আছে, ওই অঙ্কে কিন্তু আমাদের বলা ছিল, তোমরা একটু বইয়ে একটু মিলায় নাও 3 নম্বরে, যে সেখানে বলা ছিল যে বর্গাকৃতি কাগজের, আমি এখানে লিখে দিচ্ছি, বর্গাকৃতি কাগজটির একটি বাহুর দৈর্ঘ্য, বর্গাকৃতি কাগজটির একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার, বর্গাকৃতি কাগজটির একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার, হ্যাঁ, ক সেন্টিমিটার, একটু খেয়াল রাখতে হবে, বর্গাকৃতি কাগজটির একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। এখন এই যে বর্গাকৃতি যে কাগজটি আছে, এই কাগজের চারটি বাহু, হ্যাঁ, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান, এবং আমাদের এই অঙ্কে কিন্তু বলে দিচ্ছে যে বর্গাকৃতি কাগজটির একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার, তাহলে উপরে যে বাহুটি আছে তার দৈর্ঘ্য ক সেন্টিমিটার হবে, আবার এই পাশে যে বাহুটি আছে তার দৈর্ঘ্য কী হবে, ক সেন্টিমিটার হবে। তা আমি নিচে লিখে দিচ্ছি, একটু খেয়াল করো তোমরা, যে আমরা জানি যে বর্গের, হ্যাঁ, আমরা জানি বর্গের চারটি বাহু আছে, হ্যাঁ, বর্গের কয়টি বাহু আছে, চারটি বাহু থাকে, হ্যাঁ, আমরা জানি বর্গের চারটি বাহু থাকে।
তাই এই যে বর্গের চারটি বাহু থাকে এবং এই বাহু চারটি পরস্পর সমান এবং প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি সমান, একটা যদি 1 সেন্টিমিটার হয় বাকিগুলো সব 1 সেন্টিমিটার করে হবে কিন্তু। হ্যাঁ, আমি এখানে লিখে দিলাম কিন্তু কষ্ট করে যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। একটা বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে অপর তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু 10 সেন্টিমিটার করে হবে, ঠিক আছে। এখন যে কাজটা আমরা করব, যেহেতু আমাদের বলে দেওয়া আছে যে বর্গাকৃতি কাগজটির একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার, তাহলে আমি একটু খেয়াল করো যে আমরা এই যে প্রত্যেকটা বাহুর, হ্যাঁ, যে দৈর্ঘ্যগুলো আছে এই দৈর্ঘ্যগুলো কিন্তু ক সেন্টিমিটার, হ্যাঁ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি সেন্টিমিটার, ক সেন্টিমিটার। এখন আমরা যে কাজটি করব যে এই কাগজটির পরিসীমা বের করতে বলছে। তাই পরিসীমা বলতে আমাদের কি বোঝায়, এটাকে পেরিমিটার, বেসিক্যালি পেরিমিটার বলে, পেরিমিটার বা পরিসীমা। তাই একটা বস্তু যে জ্যামিতিক হোক আর যে বস্তুই হোক না কেন, এর যে চারিপাশের যে দৈর্ঘ্যটা, হ্যাঁ, এই যে এই একটা বাহু, এই বাহু, এই যে একটা বর্গর এই যে চারটি বাহু আছে, এই চারটি বাহু দ্বারা বর্গক্ষেত্রটি, এই চারটি বাহুর টোটাল যে কতটুকু, হ্যাঁ, এর দৈর্ঘ্য কতটুকু চারটি বাহুর, এই চারটা বাহুর টোটাল দৈর্ঘ্যের যে যোগফল, সেই যোগফলটাই বেসিক্যালি কি পরিসীমা। হ্যাঁ, একটা একটা করে চারটা বাহুর দৈর্ঘ্য যদি যোগ করা হয়, যোগ করলে যে রেজাল্ট পাওয়া যায় সেটাই পরিসীমা। এখানে একটা ফুটবল বা এই ক্রিকেট মাঠের ছবি আঁকলাম, যে ক্রিকেট মাঠের যে চারিপাশে যে বাউন্ডারি থাকে, হ্যাঁ, এই বাউন্ডারির দৈর্ঘ্যটাই হচ্ছে কিন্তু এই ক্রিকেট মাঠের পরিসীমা। তাই তাহলে বোঝা যাচ্ছে যে কোনো জ্যামিতিক ক্ষেত্র যে বাহু দ্বারা বা যে কোনো কিছু দ্বারা যদি আবদ্ধ থাকে, ওই আবদ্ধ থাকার যে উপকরণ তার সম্পূর্ণ দৈর্ঘ্যটাকেই বলা হয়েছে পরিসীমা। তাহলে এখানে যে বর্গের কথা বলা আছে, এই বর্গের চার বাহুর দৈর্ঘ্য যদি যোগ করা হয় তাই যোগফলটাই পরিসীমা হবে। তা এখন আমরা একটু দেখি, এখানে লিখলাম যে অতএব বর্গাকৃতি কাগজটির, একটু খেয়াল করো, অতএব বর্গাকৃতি কাগজটির পরিসীমা, হ্যাঁ, তাহলে এই যে বর্গ, এই বর্গের চারটি বাহু আছে এবং একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। তাহলে আমরা একটু দেখি যে কাগজটির পরিসীমা কত হবে। তাহলে নিচে যে বাহুটি আছে এর দৈর্ঘ্য হচ্ছে ক, তাহলে আমি এখানে লিখলাম যে পরিসীমা সমান ক। তারপরে উপরের দিকে যে বাহুটি আছে একটু খেয়াল করো যে উপরের দিকে যে বাহুটি আছে সেটার দৈর্ঘ্য ক, তাহলে এই কর সাথে এই ক আমি যোগ করলাম। হ্যাঁ, আমার চারটি বাহুর দৈর্ঘ্যই কিন্তু যোগ করতে হবে। তাহলে একেবারে উপরের দিকে যেটি আছে সেটারও দৈর্ঘ্য হচ্ছে ক, তাহলে এখানে আমি ক যোগ করলাম। এই পাশে যে বাহুটি আছে তার দৈর্ঘ্য ক, তাহলে এই বাহুটি আমি যোগ করলাম। তাহলে এখানে চারটি বাহুর দৈর্ঘ্য আমি এখানে যোগ করছি। তাই যোগ করার ফলে আমি যে জিনিসটা পেলাম সেটা হলো পরিসীমা। তাহলে যেহেতু সেন্টিমিটার করেছিল এখানে, তাহলে ক যোগ ক যোগ ক যোগ ক, 4 ক সেন্টিমিটার। তাহলে ক চারটে যোগ করলে কত হবে, এখানে চারটি ক আছে, এই চারটি ক যদি যোগ করি আমি তাহলে 4 ক সেন্টিমিটার। এবং এই ক যেহেতু একটা অজানা প্রতীক, এটা অজানা প্রতীক হিসেবে আমরা এখানে রেখে দিয়েছি। তাই সুন্দর করে তোমরা এভাবে অঙ্কটি করার চেষ্টা করবে যে বর্গের পরিসীমা চারটি বাহুর দৈর্ঘ্য যোগ করলে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যোগ করলে এটা পাওয়া যাবে। তাহলে বর্গাকৃতি কাগজটির পরিসীমা আছে 4 ক সেন্টিমিটার, তাই উত্তর হবে কত, 4 ক সেন্টিমিটার। হ্যাঁ, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। এখন আমরা দেখব যে এরপরে আমাদের যে ম্যাথটি ছিল সেই ম্যাথটিতে আসলে কি বলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে 3-এর 2 নম্বর যে অঙ্কটি, এখানে বলা হচ্ছে এরকম তিনটি বর্গাকৃতি কাগজের মোট ক্ষেত্রফল কত। এরকম তিনটি বর্গাকৃতি কাগজের মোট ক্ষেত্রফল কত। এরকম মানে ওই যে একটা কাগজের আমরা ছবি আঁকলাম যে বর্গাকৃতির, তা বলছে এরকম তিনটি বর্গাকৃতি কাগজের মোট ক্ষেত্রফল কত। তাহলে আমি এই যে এখানে একটা বর্গাকৃতি কাগজ আঁকলাম, যেহেতু তিনটি বলছে আমি তিনটি বর্গাকৃতি কাগজ আঁকলাম আর কি এখানে এই যে তিনটি বর্গাকৃতির কাগজ। তা বলছে এইরকম তিনটা বর্গাকৃতি কাগজের মোট ক্ষেত্রফল কত। তা প্রথম অঙ্কটা কিন্তু আমাদের পরিসীমা ছিল, এটা কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফল জিনিসটা কি এটা তোমাদের জানতে হবে। তাই ক্ষেত্রফল হচ্ছে এরিয়া, যেটা আমরা বলি, যেখানে বর্গের ক্ষেত্রফল বলতে এই যে চারটি বাহু দ্বারা সমান বাহু দ্বারা এই বর্গক্ষেত্রটি আঁকা হয়েছে। তাহলে একটা জিনিস খেয়াল করতে হবে যে আমাদের দেওয়া ছিল কি, দেওয়া ছিল বর্গাকৃতি কাগজটির একটি বাহুর দৈর্ঘ্য সমান ক সেন্টিমিটার। বইয়ে কিন্তু দেওয়া আছে বর্গাকৃতি কাগজটির একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। তাহলে আমরা জানি বর্গের চারটি বাহু, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে ক সেন্টিমিটার। তো এখন আমার এখানে যে কাজটি করতে হবে যে এর ক্ষেত্রফল বের করতে হবে। হ্যাঁ, তাহলে ক্ষেত্রফলটা আমি কিভাবে বের করব সেটা দেখো। তাহলে এই যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে আমরা এরিয়া বলি, হ্যাঁ, এরিয়া বা ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল জিনিসটা আসলে কি?
হ্যাঁ, যে এই ধরনের এই যে আমি প্রথম যে বর্গটা একটু খেয়াল করো, এই বর্গের চারটি বাহুর ভিতরে যে জায়গাটা আছে, হ্যাঁ, আমি যে দাগ দিয়ে দেখাই দিচ্ছি, এই যে ভিতরে যে জায়গাটা আছে, এই জায়গা বা ভিতরে জায়গাটাই হচ্ছে কিন্তু আমার এরিয়া বা ক্ষেত্রফল। হ্যাঁ, এই চারটি বাহু দ্বারা আবদ্ধ যে ক্ষেত্র, সেই ভিতরে সে জায়গাটা, সে আবদ্ধ ক্ষেত্রটাই হচ্ছে আমার ক্ষেত্রফল। এখন যে বিষয়টা আমার এখানে খেয়াল করতে হবে, আমি লিখে দিলাম যে এরিয়া সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এই ধরনের কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে তার দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে রেজাল্টটা পাওয়া যায়। দৈর্ঘ্য এবং প্রস্থ। এখন কথা হচ্ছে যেহেতু এটা একটি বর্গ, হ্যাঁ, এবং এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, সেটা দৈর্ঘ্য হোক আর প্রস্থ হোক, দৈর্ঘ্য যদি 10 হয় প্রস্থ 10 হবে। আমি এখানে লিখে দিলাম যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি সমান, সবগুলো ক দিয়ে দেখাই দিছি। এটা যদি ক হয় ওইটা ক, ওইটা ক, ওইটা ক। একটা যদি 10 সেন্টিমিটার হয় বাকিগুলো 10 সেন্টিমিটার করে হবে। তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। এই জন্য বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য। যেহেতু এর প্রস্থ এবং দৈর্ঘ্য সমান, এই জন্য ক্ষেত্রফলটা লেখা হয় বর্গের দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য অথবা বাহু ইন্টু বাহু, হ্যাঁ, অথবা বাহু ইন্টু বাহু, কারণ এর দৈর্ঘ্য যা এর প্রস্থ তাই, এই জন্য বাহু ইন্টু বাহু অথবা দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য। এখন যে জিনিসটা আমরা একটু দেখব সে জিনিসটা হচ্ছে কি, সেই জিনিসটা হলো, একটু খেয়াল করো তোমরা, যে একটু দেখি আমরা। তাহলে আমি নিচে লিখে দিলাম যে আমরা জানি, হ্যাঁ, আমরা জানি কি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল অথবা বর্গাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, একটু দেখি আমরা, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু গুণন বাহু, হ্যাঁ হ্যাঁ, বাহু গুণন বাহু, একটা বাহুর সাথে আরেকটা বাহু গুণ করলে এই বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু আমরা পাই। হ্যাঁ, বাহু গুণন বাহু, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণন বাহু, এত বর্গ সেন্টিমিটার। একটু ভালো করে খেয়াল করতে হবে, যেহেতু এখানে সেন্টিমিটার দেওয়া ছিল আর আমরা এখানে কিন্তু এক্স্যাক্টলি কিছু লিখি নাই, এই জন্য বর্গ একক লিখলাম। হ্যাঁ, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু ইন্টু বাহু বর্গ একক। এই এককের জায়গায় যদি মিটার থাকে, হ্যাঁ, তাহলে বর্গ মিটার দিতে হবে, যদি সেন্টিমিটার থাকে বর্গ সেন্টিমিটার, যদি মিলিমিটার থাকে বর্গ মিলিমিটার। এটা একটু খেয়াল রাখতে হবে যে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এর চারটি বাহুই যেহেতু সমান এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত, ক সেন্টিমিটার, তাহলে আমরা লিখতে পারি যে এক একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার যদি হয়, তাহলে আমাদের যে বিষয়টা এখানে লিখতে হবে যে আমরা জানি, এর নিচে আমি লিখলাম যে অতএব, হ্যাঁ, একটি বর্গাকৃতি কাগজের, হ্যাঁ, একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল আমাকে কিন্তু বের করতে বলছে তিনটি, তাহলে আমি আগে একটি বের করব। একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য যদি ক হয় তাহলে আর একটা বাহুর দৈর্ঘ্য ক হবে। তাহলে এই দুইটা যদি আমি গুণ করে দিই ক, হ্যাঁ, সেন্টিমিটার, একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে ক সেন্টিমিটার আর একটা বাহুর দৈর্ঘ্য হলো ক সেন্টিমিটার, যেহেতু বর্গ এবং এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে আমি এখানে লিখলাম যে একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল সমান ক গুণন ক, ক গুণন ক বর্গ সেন্টিমিটার। এই যে ককে কিন্তু সেন্টিমিটার আকারে দেওয়া ছিল, তো এই জন্য আমি লিখলাম যে ক গুণন ক বর্গ সেন্টিমিটার, ক গুণন ক বর্গ সেন্টিমিটার। যদি মিটার দেওয়া থাকতো তাহলে আমি লিখতাম বর্গ মিটার। এখন বলছে এরকম তিনটি বর্গাকৃতি কাগজের মোট ক্ষেত্রফল কত? তাহলে একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল যদি ক ইন্টু ক হয়, তাহলে তিনটা ক্ষেত্রে আমরা লিখতে পারি যে সুতরাং তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল, তাহলে এই ক গুণন ক তিনবার লিখতে হবে এবং তাদের ভিতরে যে সম্পর্ক হবে সেটা যোগ সম্পর্ক। তা আমি দেখাই দিচ্ছি। সুতরাং তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল তিনটি, সুতরাং তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল সমান ক গুণন ক, ক গুণন ক একটা হলো যোগ, আবার আর একটা ক গুণন ক দুইটা, আবার একটা ক গুণন ক, তাই তিনটা বর্গাকৃতি কাগজের জন্য তিনটা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা ঢেকে দিতে হবে আর কি, হ্যাঁ, বর্গ সেন্টিমিটার, হ্যাঁ, তিনটার জন্য। তাই একটার জন্য ক গুণন ক বর্গ সেন্টিমিটার, আর একটার জন্য ক গুণন ক, আর একটার জন্য ক গুণন খ বর্গ সেন্টিমিটার। তাহলে এই তিনটাকে আমি যদি যোগ করি, এখানে তিনটা বর্গাকৃতি কাগজের জন্য তিনটা ক গুণন ক আছে, তাহলে আমি লিখলাম 3 ইন্টু ক গুণন ক, ক গুণন ক কয়টা আছে? তিনটা, এত বর্গ সেন্টিমিটার, এত বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে যে বিষয়টা জানতে পারলাম যে প্রথম অঙ্কটিতে আমাদের ছিল ত্রিভুজ, ত্রিভুজের তিনটা বাহু, হ্যাঁ, ত্রিভুজের কয় বাহু? তিন বাহু। আর এখানে আমরা জানলাম যে একটা বর্গ, বর্গের চারটা বাহু থাকে এবং প্রত্যেকটা বাহু সমান। এই সমান থাকার কারণে বর্গের ক্ষেত্রফল হলো বাহু গুণ বাহু, অথবা দৈর্ঘ্য গুণন প্রস্থ, কিন্তু এর ক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হয়, দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য হয়। এবং এটা বের করার পর যে এর যে এককটা হয় ক্ষেত্রফলের সেটা বর্গ সেন্টিমিটার অথবা বর্গ মিটার, বর্গ মিলিমিটার এগুলো হতে পারে আর কি। হ্যাঁ, যেটা অঙ্কে দেওয়া থাকবে। তা আমরা একটু এগুলো একটু প্র্যাকটিস করব ভালো করে।